কর্মীর মূল্যায়ন যেখানে হবে, আমি বিশ্বাস করি আজকে আমাদের সম্মেলনের মূল উদ্দেশ্য এটাই। তাই আমি আমার যেখানে যারাই গেছেন, মূল জাতীয় পার্টি, ঐক্যবদ্ধ জাতীয় পার্টির স্বপ্ন নিয়ে যে নবযাত্রা শুরু হয়েছে, আমরা সিলেটবাসী আপনাদের সাথে আছি। আপনাদের নেতৃত্বের প্রতি আমাদের সেই শ্রদ্ধা এবং আপনাদের শ্রদ্ধা জানিয়েই আপনাদের সাথে থাকবো, আপনারা আমাদের সাথে থাকবেন। এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দের উদ্দেশ্যে যে কমিটি আসুক তাদের কাছে উদাত্ত আহ্বান, আমরা এরশাদ সাহেব মৃত্যুর পরে জাতীয় পার্টি আর ঢাকার বাইরে যায় নাই। বিশেষ করে এরশাদ সাহেবের মৃত্যুর পর যে চেয়ারম্যান হয়েছিলেন, উনি গড়ে বসেই শুধু বিবৃতি আর পত্রিকায় লেখালেখির মাধ্যমে এই জাতীয় পার্টি করেছেন। এটা বামপন্থী দলের কর্মসূচি, জাতীয় পার্টি গণমানুষের দল, জেলায় জেলায় যেতে হবে। আজকে আমাদের আগত কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে উদাত্ত আহ্বান, পদ পেয়ে কমিটি করে আমরা যেন শুধু পত্রিকায় টিভিতে বক্তৃতা বিবৃতিতে নয়, যে জেলায় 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 উদাত্ত আপনাদেরকে যেতে হবে এবং সিলেটবাসীর পক্ষ থেকে সিলেট জেলায় আপনারা যখনই কর্মসূচি দিবেন আপনাদেরকে সেখানেই আমরা বক্তব্য দিব, সেখানেই আপনাদেরকে রিসিভ করব। সেই প্রত্যাশায় আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ জনাব ইয়াহিয়া চৌধুরী। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ঢাকা যার বাংলাদেশ তার, ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সাধারণ সম্পাদক, ঢাকা মহানগর সাতাশ থানার নেতা কর্মীদের সাথে যাদের সম্পর্ক, সেই মাসুক শিবুস নেতৃত্বে যে বিশাল মিছিল এসেছে, এই পর্যায়ে বক্তব্য রাখবেন।